নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের স্বাগত। ইস্টবেঙ্গল রয়েছে ইস্টবেঙ্গলেই। ডুরান্ড কাপ থেকে বিদায় নিতে হলো কার্লেস কুয়াদ্রাতের দলকে। এই ইস্টবেঙ্গলকে নিয়ে কিন্তু এই বছর অনেক স্বপ্ন, অনেক আশা এবং অনেক প্রত্যাশা রয়েছে সমর্থকদের, কিন্তু সেই প্রত্যাশা কি এই দল এই মরশুমে পূরণ করতে পারবে? প্রশ্নটা কিন্তু তুলে দিল লাজংয়ের ফুটবল। তার কারণ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে ডুরান্ড কাপের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল এবং শিলং লাজং। যে দলটা I league খেলে, যে দলটা শেষবার ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল ছ বছর আগে, যেখানে স্কোর লাইন ইস্টবেঙ্গলের পক্ষে ছিল পাঁচ শূন্য, সেই দলটাই কিন্তু নকআউট ফেজে ইস্টবেঙ্গলকে কার্যত মাটি ধরিয়ে দিল। ইস্টবেঙ্গল ডিফেন্সকে আবারও দাঁড় করিয়ে দিল প্রশ্নের মুখে। ইস্টবেঙ্গল এবার যে দল তৈরি করেছে তাতে মিডফিল্ড কিংবা স্ট্রাইকিং লাইন নিয়ে বলার কিছু নেই, কারণ তারা যথেষ্ট ভালো এবং দক্ষ ফুটবলারদেরই রিক্রুট করেছে। তবে ডিফেন্স নিয়ে যে প্রশ্নটা বারবার শুরু থেকেই উঠছিল, যেভাবে দুই রাইট ব্যাকের ব্যর্থতা বা রাইট ব্যাক না থাকা কিংবা সেন্ট্রাল ডিফেন্সে বোঝাপড়ার অভাব লালচুংনুঙ্গা এবং হিজাজি মাহেরের মধ্যে, সেটা কিন্তু আজকের ম্যাচেও দেখা গেল। আজকে যদি আমরা পরিসংখ্যানের দিকে নজর রাখি নব্বই মিনিটের পর, তাহলে আপনাদের স্ট্যাট অনুযায়ী বলা যেতে পারে ইস্টবেঙ্গল কিন্তু যে কটা পাস খেলেছে তার থেকে দুশোটা পাস কম খেলেছে শিলং লাজং। শিলং লাজং খেলেছে একশো পনেরোটা পাস, ইস্টবেঙ্গল সেখানে খেলেছে তিনশো আঠাশটা। অন্যদিকে পাসিং অ্যাকুরেসির দিক থেকে দেখুন, আই লিগের একটা দল তারা কিন্তু খেলছে পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ কোটির একটা দলের বিরুদ্ধে। অন্যদিকে শিলংয়ের ছেলেরা, তাদের কিন্তু অত বাজেট নয়। শিলংয়ের যে দল, তাদের শিলং লাজং যে দল, সেই দলে কিন্তু অত বাজেট নেই। স্থানীয় ছেলেদের, তরুণ ফুটবলারদের একেবারে তাদের উদ্যমের প্রতি, তাদের তারুণ্যের প্রতি জোর দিয়েই কিন্তু এই ম্যাচটা বার করলো। আজকে বারবার দেখা গিয়েছে লাজং মূলত স্বাভাবিকভাবেই ইস্টবেঙ্গলের মতো দলের বিরুদ্ধে যখন তারা খেলবে নিশ্চিতভাবেই কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলবে, কিন্তু যে কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল লাজং খেললো তাতে কিন্তু মাটি ধরে গেল ইস্টবেঙ্গলের ডিফেন্ডারদের। আপনারা যদি পাসিং অ্যাকুরেসির দিকে দেখেন, দ্বিতীয় অর্ধে যত খেলা গড়িয়েছে তত ইস্টবেঙ্গলের মিস পাসের বহর আমরা দেখেছি। আপনারা যদি পাসিং অ্যাকুরেসির দিকে দেখেন তাহলে কিন্তু এখানেও লাজং এগিয়ে আছে। লাজংয়ের passing accuracy fifty six percent, অপরদিকে ইস্টবেঙ্গলের সেটা অনেকটাই কম। তার পাশাপাশি টোটাল চান্স টোটাল চান্স যদি হয় সেটা ইস্টবেঙ্গল বেশি তৈরি করলেও গোল মুখে শট কিন্তু তাদের সেভাবে কোনো রকম সাহায্য করেনি এই ম্যাচ থেকে গুরুত্বপূর্ণ গোল তুলে আনার দিক থেকে। ইস্টবেঙ্গল টোটাল কুড়িটা শট নিয়েছে এই ম্যাচে, সেখানে লাজং নিয়েছে চারটে, সেই চারটের মধ্যে গোল হয়েছে দুখানা। ইস্টবেঙ্গল কুড়িটা শট, সেই শট থেকে কিন্তু গোল হয়েছে মাত্র একটি।
অপরদিকে ইন্টারসেপশনের দিক থেকেও কিন্তু শিলং লাজং ইস্টবেঙ্গলকে টেক্কা দিয়ে গেছে। অর্থাৎ এখানে বলার একটাই যে ইস্টবেঙ্গল যেভাবে এই মরশুমটা শুরু করেছে, যেভাবে ডুরান্ডের গ্রুপ স্টেজের ম্যাচ খেলেছে, তাতে বারবার প্রশ্ন উঠে গেছে ডিফেন্সের এফিসিয়েন্সি নিয়ে। এই দলটা সবে তৈরি হচ্ছে, এটা একেবারে মরশুমের শুরুর দিকের একটা টুর্নামেন্ট, স্বাভাবিকভাবেই সময় যত যাবে দলটা আরও তৈরি হবে, কিন্তু ডিফেন্সের যে ল্যাপসগুলো রয়েছে সেটা কি মেরামত করা যাবে? কার্লেস কুয়াদ্রাত যথেষ্ট দক্ষ কোচ, গত মরশুমে তিনিই কিন্তু এই দলটাকে দীর্ঘ দিন পর আন্তর্জাতিক স্তরে যেমন তুলে এনেছেন, তেমনই সর্বভারতীয় স্তরে কিন্তু চ্যাম্পিয়ন করেছেন সুপার কাপ। কিন্তু যে ডিফেন্সের খেলা দেখা যাচ্ছে সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের পরবর্তী সময় ফলাফল কীরকম হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে।